পিলখানায় 57 জন সেনা অফিসার, সেনাবাহিনীর পিলখানা হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন।
মুন্নি সাহা গ্রেফতার হয়েছেন, আবার তাকে ছেড়েও দেয়া হয়েছে। গ্রেপ্তার হয়েছে কিভাবে এটা অনেকে জানলেও তাকে ছেড়ে দেয়া হয়েছে কেন, কার ইশারায়, সেটি অনেকেই জানে না। দুইজন নয়, এখানে একজন মুন্নি সাহা, আরেকজন হলেন ওই যে বড় সাংবাদিক খালেদ মহিউদ্দিন, আর আরেকজন হলেন তার সহযোগী মুন্নি সাহা। এই মুন্নি সাহার কথা বলছি, তিনি গ্রেপ্তার হয়েছেন, আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা বন্ধুরা, মুন্নি সাহার ব্যাপারে আপনার প্রাথমিক ধারণা কি? তাকে আপনি কেমন মনে করেন? কি ধরনের মানুষ, কি ধরনের সাংবাদিক, কি ধরনের মহিলা? চট জলদি করে কমেন্ট বক্সে আপনার মতামত, মন্তব্য লিখে ফেলুন। এই বাংলাদেশ রাষ্ট্রের গোপনীয়তা ভঙ্গ, দেশের বদলি বাণিজ্য, উচ্চ লেভেলের বদলি বাণিজ্য, মিথ্যা সংবাদ প্রচারণা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, অভদ্রতা, অপসাংবাদিকতা, অপেশাদারিত্ব, সম্পদের প্রাচুর্য, তার ছিল ব্যাপক সম্পদ, এবং গাড়ি পোড়ানোর মূল হোতা, বাংলাদেশে যত আন্দোলনে গাড়ি পোড়া যায় সবগুলোর হোতা, বিডিআর বিদ্রোহ সহ নানান অপরাধের একটা সোর্স পার্সন হিসাবে পরিচিত এই মুন্নি সাহা। মুন্নি সাহা কেন অ্যারেস্ট হলেন, আবার কেন তাকে ছেড়ে দেওয়া হলো, কার ইশারায়? তবে একটি জিনিস সত্য, আপনাকে দিয়ে বিবেচনা করতে পারেন, বিবেচনা করে দেখুন। মুন্নি সাহা অ্যারেস্টের কথা শুনে গ্রামগঞ্জে আবাল বৃদ্ধ বনিতা তরুণ যুবক সবাই খুশি হয়ে গিয়েছে। এ পর্যন্ত যত মন্তব্য দেখেছি তার মধ্যে একটি মন্তব্য দেখেছি শুধুমাত্র ক্ষোভ প্রকাশ করেছেন, সেটি হলো সাংবাদিক তাসনিম খলিল, আরেকটা হলো সাংবাদিক জ ই মামুন। এই দুইজন ব্যতীত যারা সংবাদ দেখে তারা সবাই মুন্নি সাহার গ্রেপ্তারের কারণে খুশি হয়েছে, আনন্দ প্রকাশ করেছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে তো বললামই, দুইজন ব্যতীত সবাই খুশি, গ্রামে গঞ্জের সবাই খুশি। যারা সামান্যভাবে খবর দেখে তারা কেউ মুন্নি সাহাকে পছন্দ করে না, কিন্তু তাকে অ্যারেস্ট করে আবার ছেড়ে দেয়া হলো, এটি একটি রহস্য। এখানে এই যে কিছুদিন আগে ইলিয়াস হোসেনের, 2 দিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি খুব গভীর প্রতিবেদন, তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ পেয়েছিল, খুব জনপ্রিয় হয়েছে এবং ব্যাপক আলোচিত হচ্ছে। এটি হলো এই যে খুব একটা লাড়া দিয়েছে এই বিষয়টি।
তার তথ্যকে আমি সবসময় পছন্দ করতাম, কিন্তু এই প্রতিবেদনটা নিয়ে একটু আমার মধ্যে ভিতরে কনফিউশন ছিল। কিন্তু তার তথ্যের যে গাঁথুনি, তাতে আবার অবিশ্বাসও করতে পারছিলাম না। কিন্তু মুন্নি সাহা অ্যারেস্ট হওয়ার পর যখন তাকে ছেড়ে দেওয়া হলো, তখন তা আমার সন্দেহ কেটে গেছে, তার তথ্যগুলো সঠিক ছিল, ইলিয়াস হোসেনের তথ্যগুলো সঠিক। যাই হোক, মুন্নি সাহার বিরুদ্ধে প্রথম অভিযোগ ছিল রাষ্ট্রীয় গোপনীয়তা। মানুষ তাকে যেভাবে স্লোগান দিয়েছে এবং তাকে তার বিরুদ্ধে যে অভিযোগ করেছে তা জাতীয় অভিযোগ, কমন অভিযোগ, মানুষ এটা জানে। তার ব্যাপারে কেউ সন্তুষ্ট না, এমনকি সে যেখানে চাকরি করত তারাও সন্তুষ্ট না। শুধুমাত্র লালসা খোর যারা আছে, যেমন জাহিদুল ইসলাম পিন্টু ৭১ টিভির, মোজাম্মেল বাবু, জয় মামুন, খালেদ মহিউদ্দিন, তাসনিম খলিল, শাহেদ আলম, এ হাতে গোনা ৮-১০ জন ব্যতীত মুন্নি সাহাকে আর কেউ টলারেট করতে পারে না। তার যত অপকর্ম। শেখ হাসিনার সাথে তার প্রচুর সম্পর্ক ছিল। আবার শেখ হাসিনার গোপনে তার অডিও বার্তা তিনি রেকর্ড করতে গিয়ে ধরাও খেয়েছেন। তিনি অনেক রাষ্ট্রীয় গোপনীয়তা ভঙ্গ করেছেন। যখন লুৎফুজ্জামান বাবর ছিল বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার জন্য রাখা হেলিকপ্টার মুন্নি সাহা দৌড় দিয়ে গিয়ে উঠে যেতেন, এরকম ঘটনা কিন্তু ঘটেছে। বদলি বাণিজ্য করতেন এসপি, ডিসি, সচিব লেভেলে। কেউ যদি ভালো লোভনীয় জায়গায় ট্রান্সফার হতে চাইতো, মুন্নি সাহাকে টুপাইস দিলে বদলি হতে পারত। তার সাথে সম্পর্ক ছিল ভারতীয় এম্বাসি এদের। মিথ্যা সংবাদ, অসংখ্য মিথ্যা সংবাদ তিনি দিয়েছেন। এমনকি আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের ব্যাপারে তিনি মিথ্যা সংবাদ দিয়েছেন, মিথ্যা উপস্থাপনা করেছেন। অভদ্রতা, অপসাংবাদিকতা, মানুষকে টকশোতে ডেকে চরমভাবে অপমান অপদস্থ করার কৌশল জানা ছিল তার প্রথম আলোর মতোই। প্রথম আলো এবং মুন্নি সাহা দুইটাই কিন্তু মানুষকে অপদস্থ অপমান করার হাতিয়ার হিসেবে পরিগণিত ছিল এবং প্রচুর সম্পদের অধিকারী ছিলেন তিনি। মুন্নি সাহা ব্যাপক সম্পদের মালিক। এই যে চাকরি থেকে যাওয়ার পরেও তিনি একটি সংবাদ মাধ্যম চালাচ্ছেন এক টাকার সংবাদ নামে। এরপরে গাড়ি পোড়ানো, আওয়ামী লীগের নেতা পঙ্কজ দেবদাস, এই যে মিরপুর থেকে চলে বিহঙ্গ, তার আরও গাড়ি আছে, বিশাল গাড়ির ব্যবসা রয়েছে। তারা নিজেরা নিজেরা গাড়ি পোড়াতো, গাড়ি পুড়িয়ে বস্তির ছেলেফেলেদেরকে দিয়ে গাড়ি পোড়াতো, গাড়ি পুড়িয়ে তারপর নিউজ করতো যে এটি জামাত, বিএনপি এরা পুড়িয়েছে। কারণ সকল মিডিয়া তাদের, এখানে সকল ছিদ্র বন্ধ করা তাদের দ্বারা সম্ভব ছিল।
বিডিআর বিদ্রোহ, বাংলাদেশে যে বিডিআর বিদ্রোহ হয়েছে, সর্বপ্রথম মুন্নি সাহা বিডিআর বিদ্রোহ নিয়ে গোপনীয়তা ছড়াতে শুরু করে। এটি বিদ্রোহ, এটি দুর্নীতির কারণে হয়েছে, সে কারণগুলো ব্যাখ্যা করতে থাকে। অর্থাৎ এখানে যে বহিঃশক্তি যুক্ত, এই জিনিসটি তিনি আড়াল করার চেষ্টা করেন। আসুন আমরা এবার দেখি মুন্নি সাহা অ্যারেস্টের পর মানুষ কি পারসেপশন দেখিয়েছে, সেই জিনিসটি আমরা সামান্যভাবে দেখে আসি।
সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা, এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করার তাই করছেন। অখণ্ড ভারত। আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলঙ্গ সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিসিং ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাহেব নিয়ে আপনি জোনায়েদ, আপনি বাবু
অনেক কথাই শুনেছেন। তাকে ঘিরে ধরার পর কারণ বাজারের রাতে রাতে তিনি যখন বাজার করতে এসেছেন, তাকে জনগণ ঘিরে ধরেছেন এবং জনগণকে অনেক ধন্যবাদ দিতে হয়। শারীরিকভাবে তাকে কোনো রকম অ্যাসল্ট করেনি, তাকে আঘাত করেনি, অথচ গণপিটুনি দিলে সে মরে যেতে পারত। এরপরেও দেখবেন এই জনগণকে দোষী সাব্যস্ত করেই খালেদ মহিউদ্দিনরা টকশো করবে, এই গাজী টিভি টকশো করবে, এটিএন নিউজ টকশো করবে, প্রথম আলো নিউজ করবে। অথচ জনগণ তাকে একটি টোকাও দেয়নি, তাকে পুলিশের হাতে ধরে দিয়েছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো তাকে ধরে আবার ছেড়েও দেয়া হয়েছে। কার ফোনে ছেড়ে দেওয়া হয়েছে, এতে বোঝা যায় এখানে অবিচার কতটা স্ট্রং। মুন্নি সাহাদের যদি বিচার না হয় তাহলে মানুষ কিন্তু হাতে আইন তুলে নেয়ার ব্যাপারে আরও ডেসপারেট হয়ে উঠতে পারে। সুতরাং বিচার খুব জরুরি। যেই ছেড়ে দিয়েছে, যার নির্দেশে ছেড়ে দেওয়া হয়েছে, আমরা তার নিন্দা জানাই। উচিত ছিল তদন্তের মাধ্যমে তাকে নির্দোষ করে ছেড়ে দেয়া। আগেই ছেড়ে দেওয়ার কারণে অবশ্যই আমরা নিন্দা জানাই। তদন্ত হতো, নির্দোষ প্রমাণ হলে তাকে ছেড়ে দেয়া হতো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এখনই তাকে ছেড়ে দেয়া অবশ্যই বিচারহীনতার একটি আলামত। সুতরাং সবাই সন্দেহ করছে আসিফ নজরুলের ফোনেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আসিফ নজরুল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে প্রতিবেদন লিখেছে। তরুণ থেকেই তিনি বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী। আমরা ভেবেছিলাম তিনি বদলে গেছেন, আসলে তিনি কতটা বদলেছেন কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।